আচ্ছা, অনেকদিন বাদে আবার দ্বিতীয় দিনের লাইভে। যারা যারা অ্যাক্টিভ আছো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। যারা যারা অনলাইন আছো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। দেখতে পাচ্ছি একজন ওয়াচিং এ। যারা যারা ওয়াচিং এ থাকবে একটু কমেন্ট করবে সবসময়, কিন্তু কমেন্ট শো করে না প্রথম অবস্থায়। প্রথমে যারা যারা কমেন্ট করে, আমি যখন লাস্টে গিয়ে আমার লাইভটা কি কি মরে যাব নাকি পেনে পোষাচ্ছ নাকি ব্যাপার, মানে বুঝতে পারলাম না আমি কমেন্টটা। ফার্স্ট লাইভের প্রথম কমেন্ট আমার। আচ্ছা তাই না, আমি প্রথম কমেন্ট এখানে আমার শো করে না, এর জন্যই। আমার কেন অনেকেরই আর কি ফার্স্ট কমেন্ট। শুয়ে পড়ো, হ্যাঁ এই তো লাইভ করে তারপর শো, খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরে তোমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে না বলো? আকিবুলের পাশে স্টারের চিহ্ন শো করছে, কোনো একটা ফুল দিয়েছো তাই তো, কোনো একটা পোস্টে, এই কারণেই।
কোনটা? এটা?
একটু দেখবা চেষ্টা করে চার্জারটা দেওয়ার। সকালে লাইভ আসবে 6টার সময়। হ্যাঁ সেটা আমি করতেই পারি, অসুবিধা হবে না। তোমরা যুক্ত হবে কিনা বলো। কাজ কাম নাই, প্রতিদিন এত রাতে লাইভ করো দিদি? হ্যাঁ গো, কাজকর্ম নেই বলে রাত্রিবেলায় লাইভ করতে, কাজকর্ম থাকলে দিনের বেলায় করতাম। আসলে অনেকদিন লাইভে আসেনি, গতকাল থেকে আবার শুরু করেছি। Faruk Hossain, good night, how are you? I am fine, good night. Watching এ কয়জন আছে একটু কমেন্ট করবে।